জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন যে আমরা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে, বিশেষ করে পঞ্চগড়ের তরুণ প্রজন্মের পক্ষ থেকে একটি মেসেজ স্পষ্ট করে দিতে চাই। আমাদের নজর ধীরে ধীরে প্রতিটি সিস্টেমের দিকে যাবে। যেখানেই আমরা অন্যায়, সিন্ডিকেট আর চাঁদাবাজি দেখব তা উড়িয়ে ফেলব। বুধবার 25শে ডিসেম্বর দুপুরে পঞ্চগড়ে তেঁতুলিয়া উপজেলার সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অসহায় ও দুর্দশদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা কয়েকদিন আগে দেখেছি কোর্টের একটি নিয়োগ পরীক্ষার আগেই অনেকের নাকি টাকা হাসিল করা হয়ে গেছে। এর প্রেক্ষিতে নিয়োগটি বন্ধ করতে হয়েছে। এত বড় অভ্যুত্থানের পর, এত রক্তের পর যদি টাকার সুপারিশের খেলা চলতে থাকে তাহলে দুটি জিনিস হতে পারে। এক হয় আমরা এটা হতে দেব না, না হয় এগুলোকে বাধা দেওয়ার জন্য আমরা প্রয়োজনে আরও রক্ত দেব। সারজিস আলম বলেছেন যে পঞ্চগড়ের সরকারি যে অফিসগুলো রয়েছে সেগুলো যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে পঞ্চগড়ের মানুষের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিই, বিভিন্ন কর্মকর্তা কর্মচারী 10 টাকা হোক, 100 টাকা হোক কিংবা 1000 টাকার বিনিময়ে মানুষকে জিম্মি করে। অনেক অফিস তৈরি হয়েছে যেখানে টাকা ছাড়া কেউ কথা বলে না। এক্ষেত্রে স্পষ্ট কথা বলি, কোনো রাজনৈতিক যৌক্তিক কাজে যে কোনো অফিসে যাবেন, যদি টাকা ছাড়া কাজ না হয় তাহলে স্পষ্ট অভিযোগ নিয়ে আমাদের কাছে আসবেন। অফিসের ওই লোক এরপর কিভাবে ওই চেয়ারে বসে থাকতে তা আমরা দেখব। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে চোর বাটপাররা ভয়ে চেয়ার ছেড়ে পালিয়ে যাবে, ঠিক যেভাবে তাদের জননী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তিনি আরও বলেছেন যে জনগণ হিসেবে, ব্যক্তি হিসেবে আমাদেরও ভালো হতে হবে। আমরা যদি 200, 500 বা 5000 টাকার বিনিময়ে যোগ্য লোককে ভোট না দিয়ে অযোগ্য লোককে দেই তাহলে আগামী 5 বছর তিনি জুলুম করবেন। আমাদেরকে ব্যক্তিগত জায়গা থেকে ঠিক হতে হবে। আমরা 5 বছরে একবার শুধু সুযোগ পাই ওই ক্ষমতার চেয়ারটিতে কে বসবে সেটা নির্ধারণ করার জন্য। এ সময় সারজিস আলম পঞ্চগড়ের উন্নয়নের প্রয়োজনীয় উদ্যোগ ও পরিকল্পনা বাস্তবায়নের জন্য স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রতি অনুরোধ জানান। উত্তরাঞ্চল যেন আর বৈষম্য শিকার না হয় সে বিষয়ে নিয়ে কাজ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।